এই এইমাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সম সম্মানে পূর্ণ বিশ্রাম বাংলাদেশে প্রত্যাবর্তন করাবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অত্যন্ত গোপনীয়তার সাথে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয় এটি আওয়ামী লীগের নেতা রাশিদ রহমানের ফেসবুক পোস্ট যাকে সমর্থন করছেন অথবা ডক্টর নাজবুল হাসান বলি তার নিজস্ব সূত্রে বরাত দিয়ে এই খবরের উৎস কি নাকি এটিও প্রভাগান্ডা সত্য হলে কি উদ্দেশ্যে কিভাবে প্রত্যাবর্তন করাবে ভারত এসব বুঝতে তাৎক্ষণিক এই আয়োজন অতিথি হিসেবে আছেন নাজমুল হাসান করিমুল্লাহ এবং আছেন আওয়ামী লীগ নেতা রাশিদ রহমান প্রফেসর নাজমুল হাসান করিমুল্লাহ এবং রাশিদ রহমান স্বাগত আপনাদের দুজনকে পালস অফ পলিটিক্স এর আজকের আয়োজনে খুব তাৎক্ষণিক সিদ্ধান্তের ভিত্তিতে আজকের অনুষ্ঠানটি আয়োজন করছি রাশিক রহমান আপনার একটি ফেসবুক পোস্ট এবং ডক্টর নাজমুল হাসান কলিমুল্লার কাছ থেকে কিছু তথ্য পেয়ে আমি আলোচনা রাশিক রহমান আপনি আপনার ফেসবুক পোস্টে লিখছেন যে আলহামদুলিল্লাহ এই মাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অত্যন্ত গোপনীয়তার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় জয় বাংলা জন্মগবদ্ধ আপনার পোস্ট থেকে পড়লাম আপনি এই যে শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার পূর্ণ নিরাপত্তায় প্রত্যাবর্তন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই তথ্যটির উৎস কি কোথা থেকে জানলেন কিভাবে জানলেন কে দিল এই তথ্য ডক্টর কলিমুলাও এরকম কথা বলছেন যার কারণে আপনাদের দুজনকে নিয়ে আজকের এই বিশেষ আয়োজন জি রাশিক রহমান আপনাকে ধন্যবাদ আমাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য প্রথম কথা হচ্ছে আমাদের তো বিভিন্ন পর্যায়ের বন্ধু বান্ধব পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে এখন সঙ্গত কারণে আপনাকে আমাকে কে বলেছেন সেটা আমি বলতে যাব না তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে নিউজটা খুবই প্রাসঙ্গিক বর্তমান পরিস্থিতির সাথে কারণ দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ বলুন ভারত বলুন নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ পাকিস্তান যেই দেশকে আপনি টেনে আনেন না কেন দিনের শেষে গণতান্ত্রিক অভিযাত্রা গণতান্ত্রিক মূল্যবাদ সুরক্ষিত না হলে আসলে কেউই তো নিরাপদ না আর এই দক্ষিণ এশিয়ায় যে কোনো একটি বৃহৎ দেশ এই ক্ষেত্রে বাংলাদেশ তো বটেই সেখানে গণতান্ত্রিক মূল্যবোধ বলতে কি বোঝায় শুধু কি একদিনের নির্বাচন না জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে সেখানে অবশ্যই অনেকগুলো কারণ মিলেই তো এই পরিবেশ বা পরিস্থিতি সেখানে নির্বাচন একটা আলোচ্য বিষয় ছিল বটে তাই না তা নির্বাচনটা কেন গণতন্ত্রের জন্য এখন কোন দেশে প্রতিদিন যদি এটা যদি মৃত্যু উপত্যকায় পরিণত হয় কোনো দেশে আপনি যদি বিনা বিচারে মৃত্যুবরণ করেন সেটা আগে পেছনে অথবা ভবিষ্যৎ যেভাবে আপনি হিসেবে ধরেন না কেন সেটা যে খুব শুধুমাত্র বাংলাদেশের জন্য বাংলাদেশের মাঝে সীমাবদ্ধ থাকবে তা না সেটা পৃথিবীর অন্য সকল দেশকে প্রভাবিত করবে সেই জায়গার থেকে আমি যেটুকু খবর পেয়েছি ভারত একেবারেই সুস্পষ্টভাবে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা অব্যাহত থাকুক এবং সেই অভিযাত্রায় আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল সেও অংশগ্রহণ করতে পারুক এই জায়গাটায় তারা ঐক্যবদ্ধ জায়গায় আছেন এটার মানে এই নয় যে অন্য কোনো দলকে গণতান্ত্রিক অভিযাত্রে অংশগ্রহণ করুক এটা চায় না এটার মানে যে সকলে মিলে অংশগ্রহণ করুক এটা চায় তো এটা আবার রিনিউড হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটাই তো হওয়ার কথা কারণ আপনি যদি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা ধরেন সে তো হাজার হলো একটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড পলিটিক্যাল পার্টির লিডার হি হিমসেলফ ইজ এ ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড পলিটিক্যাল সোল কোন না একটা পর কনভিকশন এবং কমিটমেন্টের যেই জায়গাটা এটা রিনুয়াল তো প্রয়োজন হবে এবং সেই রিনুয়াল জায়গাটাই এখানে এসেছে এতে এটার সাথে ভারত নির্ভরতা বা দালালি করা বা কারো কাছে নিজেকে বিক্রি করে দেওয়ার কোনোই সম্বন্ধ রাষ্ট্রমাট সেই প্রসঙ্গটি আরেকটু আসবো যে আহ ভারত আসলে মানে এই গণতান্ত্রিক অভিযাত টাই ফিরবে বাংলাদেশ এই সিদ্ধান্ত নেবার কে সেই প্রসঙ্গটাতে আমি পরে আসবো কিন্তু আমি আসলে একটু বুঝতে চাই যে আসলে এই তথ্যটার উচ্চ কি কারণ আওয়ামী লীগ এটি তার অফিসিয়াল ফেসবুক পেজ আছে তারা বিভিন্ন তথ্য জানে সেখানে বলতে পারতো আমি আপনার পোস্ট দেখার পরে কিছু মানে কারো অনেকের সাথে কথা বলবার চেষ্টা করেছি যদিও এখন গভীর রাত সবার সাথে কথা বলবার সুযোগ নাই কারো কাছ থেকে তথ্যটি পাচ্ছিলাম না আমি নাজমুল হাসান করি বলে আপনার কাছ থেকেও একটু এই বিষয়টা শুনি যেহেতু আপনিও এই তথ্যটি পেয়েছেন বলে আমি জানছি কিভাবে পেলেন মানে কিভাবে এটি বিশ্বাসযোগ্য আপনার ব্যাখ্যায় কিভাবে বিশ্বাসযোগ্য হচ্ছে এবং কিভাবে পেলেন আপনি যদি বলেন ধন্যবাদ দেখুন আমি সমানীয় রাশেক রহমানের যে বক্তব্যের সঙ্গে তবে না উনি বললেন না আমি যেটি প্রকাশ্যে বলবো সেটি হচ্ছে তরুণ ঘোষ তিনি আমার মতো একজন টকশিল্পী ভারতের নাগরিক এবং আরেকজন তাকে দুজনকে আমি এ বিষয়ে বলতে শুনেছি ভার্চুয়ালি এবং তরুণ ঘোষ ধাপে গিয়ে বলেছেন যে এই সর্বদলীয় পার্লামেন্টারি যে বৈঠক তার আগে ভারতের মহান্য রাষ্ট্রপতি তার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দেখা করেছেন এবং অবহিত করেছেন বিষয়টি এক দুই তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আপনার ভারত মাদার বা ধাত্রী মাতা হিসেবে ভূমিকা পালন করেছে মহান মুক্তিযুদ্ধের সময় এবং আসা করে বলেন যে বাংলাদেশ হচ্ছে ফোর্ট উইলিয়াম অর্থাৎ ইস্টার্ন কমান্ডের যে সদর দপ্তর সেখানটায় এবং একটা সাজ রবও আছে আপনার বেশ কিছুদিন ধরে যে কথাটি চাউর হয়েছে যে ভারত দুটি ক্যাটাগরাইজেশন ফেলেছে সারা বিশ্বের দেশগুলোকে সবচেয়ে ওভারওয়েলমিং মেজরিটি কান্ট্রিজ তারা মিত্র আর হাতে গোনা কটি দেশ তারা শত্রু রাষ্ট্র তার মধ্যে সম্প্রতি ছটি রাষ্ট্রের আহ আপনার তারা করেছেন তার মধ্যে পঞ্চম স্থানে আছে বাংলাদেশ শত্রু রাষ্ট্র হিসেবে খেয়াল করেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটা আমি মনে করি ডিজুরো বেসিস যে আপনার একাত্তরে মুক্তিযুদ্ধের সময়ও ইন্দিরা সরকার প্রায় এক বছর ধরে নানান রকম প্রিপারেটরি গ্রাউন্ড তৈরি করেছে এবং ছয় ডিসেম্বর যে যুদ্ধ ঘোষণার ব্যাপারটি ঘটেছিল সেটারও একটা পরতে পরতে প্রিপারেশন ছিল নভেম্বর থেকেই যশোর সেক্টরে ভারতীয় আপনার ট্যাঙ্ক প্রবেশ করেছিল বলে পাকিস্তানিরা দাবি করছিল এখন তার একেবারে উড়িয়ে দেয়া যায় না ইনফরমালি প্রবেশের পরে যখন পাকিস্তান বিমান হামলা করে বসল ভারতে সম্ভবত তেসরা ডিসেম্বর তারপর ভারতের আর কোনো উপায় ছিল না যুদ্ধ ঘোষণা না করে কারণ দ্যাট ওয়াজ এ ইনল্যাট্রাল অ্যাগ্রেশন অ্যাগ্রেসিভ পশ্চা যেটি সম্প্রতি আমরা দেখেছি ইসরায়েল ইনলি অ্যাকচুয়ালি গেছে অ্যাগেনস্ট একটা বিষয় তো যাই হোক ইতিহাসের অংশ বাংলাদেশের সামনে কিছু একটা ঘটতে চলেছে তার প্রিপারেটরি অংশ হিসেবে যে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা তারপর আম পাঠানোর যে ব্যাঙ্গো ডিপ্লোমেসি সেটার ভেতরের খবর যেটি সেটি হচ্ছে আমরা পাঠিয়েছি আম কিন্তু সবই তা গ্রহণ করা হয়নি শেষ পর্যন্ত দূতাবাসের আমাদের লোকজনই বা তার পরিবার পরিজন সেটা কনজিউম করেছে বলছেন ডক্টর কুলিমুল্লা মানে ভারতের মিডিয়া তরুণ ঘোষের বরাত আপনি দিচ্ছেন কিন্তু ভারতের মিডিয়াতে তো আমি আমি অনেকগুলো পত্রিকা বা মেইন স্ট্রিম দেখবার চেষ্টা করলাম তারা অপারেশন সিন্ধুর নিয়ে কথা বলছেন ট্রাম্পের পলিসি নিয়ে কথা বলছেন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের প্রত্যাবর্তনের বিষয়ে কিছু কথা হয়েছে সেখানে তো এটি আসছে না মানে ভারতের মিডিয়াতে আবার অনেক রকম অনেক রকম মিডিয়াতে কথাবার্তা হয় অনেক গুঞ্জন হয় ভারতে এটি গুঞ্জন না আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন কারণ আমি কিন্তু জানি করতে না কথা না খবর কথা নয় আমি আশিক রহমান কিছু বলতে চেয়েছিলেন আপনারা একটু শুনে নেই একই প্রশ্ন আশিক রহমান যেটি বলবো সেটি হচ্ছে শোনা গেছে যে সপ্তাহখানেক আগে মাননীয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলগুড়ি নেক যেটাকে চিকেন নেক বলি আমরা সেই জায়গায় তার পদচিহ্ন হয়ে গেছেন ঘুরে গেছেন পার্সোনাল টাচ দিয়ে গেছেন সেটাও খুব সাজেস্টিভ এক এখন আপনার কতগুলো অপশন আছে তার মধ্যে একটি হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক আরেকটি হচ্ছে আপনার ড্রোন হামলার মতো বিষয় আরেকটি হচ্ছে একেবারে আপনার এবং তার ফলে ডিজিরো বেসিস যেটা অলরেডি তৈরি হয়েছে শত্রুরাষ্ট্র রাষ্ট্র বিরুদ্ধে কিন্তু আপনি অ্যাকশনে যেতে পারেন মিত্ররাষ্ট্রের বিরুদ্ধে নয় এবং আপনি জানেন যে এরকম একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করা হয়েছিল আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বা যিনি পদত্যাগ করেননি বলে যে অশ্রুতি আছে তিনি পর্যন্ত পর্যন্ত বহাল আছেন বলে কেউ কেউ মনে করেন তো সেই বিষয়টা সঙ্গে এটার একটা যোগসূত্র আছে তিনি হয়তো পূর্ণ নিরাপত্তা সহ ডিগনিটি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারেন এবং সেই সঙ্গে আরেকটি সম্ভাবনা আছে হয়তো যে বর্তমান যে ইউনুসাহ আছে এই হুকুমতের আমলেটি হুকুমত সেটি আপনি আরো আলোচনা আরো আলোচনার হুকুমতের আমলে নয় পরবর্তী তাহলে পরবর্তী আরো কিছু হয়তো বা হয়তো বা আগামী মাসে আগামী মাসে আপনার কাছে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি আপনার কাছে যে পরে আসবে নিয়ে আপনার কাছে বরাদ দিয়েছেন আপনি কোন তথ্য সূত্র বলছেন না কিন্তু আপনার কাছে আপনার দল বলছে না মানে দলের অফিসিয়াল বলার জায়গা আছে দলের মুখপাত্র হিসাবে দাবি করে কেউ বলছে না ভারতের কোন গণমাধ্যম বলছে না আপনি আসলে কেন বলছেন মানে দল থেকে কোন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আপনি বলবার জন্য কিন্তু আপনি এত প্রোগ্রাম করতেছেন আমি বলেছিলাম আপনাকে একটা সময় বলেছেন তাহলে যেটা হয় কি যে আমাকে আপনি আমন্ত্রণ জানান ওই জায়গাটাকে ছোট করা হয়ে যায় দলের মুখপাত্র আছে না আপনিও জানেন না আমি বিশ্বাস কোনো কাগজ পান নাই বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্রাম ব্যাপারটা এরকম না বাংলা আওয়ামী একটা সেন্ট্রাল কমিটি আছে বাংলাদেশ একটা প্রেসিডিয়াম আছে সকলে মিলে একটা সিদ্ধান্ত নিবেন সেখানে আপনি অফিসিয়ালি জানবেন যে

জলে ডুবে গেল পানিতে ডুবে গেল হ্যাঁ বন্যার কারণে বা অতি প্লাবনের কারণে বা গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এখন আমার ধরে নিনাল মাস্কের মাধ্যমে মঙ্গল গ্রহ গিয়ে জায়গা হলো তখনও আমি বিশ্বাস করেন আমি বাংলাদেশের কথা যখন উঠবাই বঙ্গবন্ধুর কথাই তো বলি বঙ্গবন্ধু কথা ছাড়া তার বাংলাদেশ হয় না ঠিক আছে আমি একজন অ্যাম্বিগুর সমর্থক হিসেবে আমার বিভিন্ন শ্রেণী পেশার বন্ধু-বান্ধব আছে বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থানে আছে এখন অবশ্যই যারা কিছু সেনসিটিভ সংবেদনশীল তথ্য আমাকে দেন তারা তো একটা বিশ্বাসের জায়গা থেকে দেন তারা এটাও জানেন যে আমি আওয়ামী লীগের মুখপাত্র নই একজন সমর্থক মাত্র বা একজন কর্মী মাত্র এভাবে হাম্বল ভাবে বিনয়ের সাথে বলতে চাই সেই জায়গা থেকে যখন তারা এই সংবেদনশীল তথ্যটা আমার সাথে ভাগাভাগি করেন তখন আমার দায়িত্ব হয়ে যায় আপনার অনুষ্ঠানে এসে চাইলেও আমি নামটা বলতে পারি না তবে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে একটা কথা আছে আপনি বলছেন এই কথাটা সত্য কিনা এটা নিয়ে তো আমি ঝগড়া করব না তবে সত্য কিনা এটা বোঝানোর জায়গাটা খুব সহজ যদি ভারত নাই চায় যে বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চলুক যদি ভারত নাই চায় যে বঙ্গবন্ধু কন্যা হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের অন্যতম শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব খুব বেশি কিন্তু নাই বেগম খালাদা জিয়া জননেত্রী শেখ হাসিনা এরকম দুইজন তিনজন নট টু মেনি রাইট এই লোকগুলো নির্বিঘ্নে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে যদি চায় এটা আমি বিশ্বাস করি তখন যখন আমি দেখি যে বাংলাদেশ আওয়ামী লীগের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক ভারতে অবস্থান নিয়ে আশ্রয় নিয়ে সেখান থেকে হোক বা ভার্চুয়ালি হোক তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছে সুতরাং ঘটনা যে সত্য এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই কিন্তু আপনি যে আমাকে জিজ্ঞাসা করেন যে আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েব পেজে এলো না কেন আমি তো ভাই জানি না এই কে চালায় আপনি জানেন কে চালায় আওয়ামী লীগ থেকে আর্গস দেখেছেন স্যার ও ইলোনা কেন উত্তরwidetilde আমি দিতে পাব না আমি তো আপনারা অনুষ্ঠানে অনেকবার প্রশ্ন করেছি যে ধানমন্ডি 32 নাম্বার ভেঙে দিয়েছে 5 তারিখে ওটার প্রতিবাদ হয়েছে কি অফিশিয়াল ওয়েব পেজে সারা আপনি নিজেও খেয়াল করেন 8 8 তারিখে তো তিন দিন এমনি অফিশিয়াল ওয়েব পেজে তিন দিন ধরে হয়তো প্রতিবাদ জানাতে পারেনি এখন ওটার ভিতরে ঢুকা তো আমার কাজ না আমি আমার নেতা কর্মীদের মনটা বুঝি বেচারারা কষ্টে আছে ব্যথায় আছে অত্যাচারিত লাঞ্ছিত নির্যাতিত অবস্থায় আছে সেই অবস্থায় আমার কোন একজন বন্ধু যাকে আমি মূল্য দেই যাকে আমি বিশ্বাস করি তিনি হয়তো বা আমার স্কুলে পড়া বন্ধু নন আমার রাজনৈতিক ক্যারিয়ারের মাঝেই তার সাথে আমার বন্ধুত্ব হয়েছে সে যদি শতপ্রণোদিত ভাবে আমাকে বলে যে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে বা আমরা তোমাদের পাশে আপনি বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর সূত্রে আপনি বলছেন যে বিশ্বাসযোগ্য কোন বন্ধুর সূত্রে আছেন আমার এই প্রশ্নটা একটু তারপর আপনি যোগ করে বলেন প্রশ্ন হচ্ছে এই যে তাহলে আপনি বলছেন যে সংবিধান সংবেদনশীল তথ্য আপনি এটি প্রকাশ কেন করছেন না আমি প্রকাশ কেন করছি বলছি এটাও একটা মজার ব্যাপার আপনি আবার হ্যাঁ একটা স্পেজ আমি বলতেছি তো যেটা হচ্ছে যে কোনো একদিন নিশ্চয়ই এই বন্ধুর কথা তো আমি বলতে পারবো এখন তো বলবো না বললে তো যেটা প্রাসঙ্গিক তথ্য সেটা আমি আর ভবিষ্যতে পাবো না